আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা কোরআন হতে দশটি গুরুত্বপূর্ণ ইস্তিগফার জানব। ইস্তিগফার মানে হল আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এই ভিডিওতে কোরআন হতে দশটি গুরুত্বপূর্ণ ইস্তিগফার উল্লেখ করা হলো। তা হল, নম্বর এক, যখন মূসা আলাইহিসসালাম অনিচ্ছাবশত কিবতি লোকটিকে হত্যা করে ফেলেন, তখন এই ইস্তেগফারটি করেন এবং আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। আমরাও যেন যে কোনো সময় এই ইস্তেগফারটি করতে পারি। ইস্তেগফারটি হল, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। অর্থ, হে আমার রব, নিশ্চয়ই আমি নিজের ওপর জুলুম করে ফেলেছি, অতএব আপনি আমাকে ক্ষমা করুন। সূরা কাসাস আয়াত ষোলো। নম্বর দুই, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমার রব, নিশ্চয়ই আমরা ঈমান এনেছি, কাজেই আমাদের গুনাহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। সূরা আলী ইমরান আয়াত ষোলো। নম্বর তিন, আদম ও হাওয়া আলাইহিমুস সালাম যখন ভুল করেন তখন তারা এই ইস্তেগফার করেন এবং আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। ইস্তেগফারটি হল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আমার রব, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন তবে আমরা অবশ্যই ধ্বংস হয়ে যাব। সূরা আরাফ আয়াত তেইশ। নম্বর চার, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালামের চমৎকার ইস্তেগফার। এর মাধ্যমে একই সাথে নিজের জন্য, বাবা মার জন্য এবং সকল জীবিত ও মৃত ইমানদারের জন্য দোয়া করা হয়। ইস্তেগফারটি হল, রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব।
অর্থ, হে আমার রব, যেদিন হিসাব কায়েম হবে সেদিন তুমি আমাকে, আমার পিতামাতাকে ও মুমিনদেরকে ক্ষমা করে দিও। সূরা ইব্রাহিম আয়াত একচল্লিশ। নম্বর পাঁচ, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, হে আমার রব, আমাকে মাফ করুন এবং আমার উপর রহম করুন, আপনিই তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা মুমিনুন আয়াত একশো আঠারো। নম্বর ছয়, সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। অর্থ, আমরা আপনার বিধান শুনলাম এবং মেনে নিলাম। হে আমার রব, আমাদের ক্ষমা করুন, আপনার দিকেই তো আমাদের ফিরে যেতে হবে। সূরা বাকারা আয়াত দুইশো পঁচাশি। নম্বর সাত, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। অর্থ, হে আমার রব, আমাদের ক্ষমা করুন এবং যারা আমাদের পূর্বে ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে তাদেরকেও ক্ষমা করুন। সূরা হাশর আয়াত দশ। নম্বর আট, রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থ, হে আমার রব, আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দাও। আমাদের কাজের মধ্যে যেখানে তোমার সীমা লঙ্ঘন হয়েছে তা মাফ করে দাও। আমাদের পদযুগল অবিচল রাখো এবং কাফেরদের মোকাবেলায় আমাদের সাহায্য করো। সূরা আলী ইমরান আয়াত একশো সাতচল্লিশ। নম্বর নয়, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা। অর্থ, হে আমার রব, যে বোঝা বহন করার সাধ্য আমাদের নেই সে বোঝা আমাদের ওপর চাপিয়ে দিও না। আমাদের প্রতি কোমল হও, আমাদের ক্ষমা করো এবং আমাদের ওপর দয়া করো। সূরা বাকারা আয়াত দুইশো ছিয়াশি।
নম্বর দশ, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। অর্থ, হে আমাদের রব, আমাদের গুনাহগুলো মাফ করুন, আমাদের দোষ ত্রুটিগুলো দূর করে দিন এবং সৎকর্মশীল লোকদের সাথে আমাদের শেষ পরিণতি দান করুন। সূরা আলী ইমরান আয়াত একশো তিরানব্বই। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ইস্তেগফারগুলো পাঠ করার এবং আল্লাহ তাআলার ক্ষমা পাওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।